জব অনলাইন কোম্পানিতে আপনাকে স্বাগতম। সাউথইস্ট ব্যাংক থেকে আবার নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন এই সার্কুলারটিতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটি সাউথইস্ট ব্যাংকের নতুন বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। আপনি যে চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন এই চ্যানেলে শুধুমাত্র ব্যাংকের বিজ্ঞপ্তিগুলোই আপলোড করা হয়ে থাকে। আপনি যদি একটি ব্যাংকের বিজ্ঞপ্তি মিস না করতে চান, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। শুরুতেই সামারিটি দেখে নিন। পদের নাম হচ্ছে নিরাপত্তা প্রহরী। এখানে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, উচ্চতা ন্যূনতম পাসপোর্ট সাত ইঞ্চি হতে হতে হবে, বয়স সীমা পঁচিশ থেকে চল্লিশের মধ্যে এবং মাসিক বেতন দেওয়া হবে একুশ হাজার টাকা। বর্তমানে আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ সময় হচ্ছে তেরো মার্চ দু হাজার পঁচিশ। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান, যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এছাড়াও যে কোনো ধরনের ব্যাংকের চূড়ান্ত শাসন যদি পেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সাউথইস্ট ব্যাংকের সম্পূর্ণ সার্কুলারটি এখানে দেখতে পাচ্ছেন, ভালোভাবে লক্ষ্য করুন। নিয়োগ বিজ্ঞপ্তি, নিরাপত্তা প্রহরী। এখানে সাউথইস্ট ব্যাংক পিএলসি একটি দূরদর্শী ব্যাংক এবং এখানে কিন্তু রিকোয়ারমেন্টগুলো রয়েছে, ভালোভাবে লক্ষ্য করবেন। উচ্চতা এখানে রয়েছে ন্যূনতম পাসপোর্ট সাত ইঞ্চি, বয়সসীমা পঁচিশ থেকে চল্লিশের মধ্যে, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস এবং এখানে জবটি হলে আপনাকে মাসিক বেতন দেওয়া হবে একুশ হাজার টাকা। তো সবশেষে যে বিষয়টি বলবো এখন হচ্ছে আপনার আবেদনের প্রসিডিউর ভালোভাবে লক্ষ্য করবেন। যোগ্য এবং আগ্রহী প্রার্থীগণকে আবেদনপত্রের নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, বয়স, উচ্চতা, বর্তমান ও স্থায়ী ঠিকানা, নিজ জেলা, মোবাইল নম্বর, ধর্ম, জাতীয়তা, শিক্ষাগত যোগ্যতা, অবসর গ্রহণের তারিখ এবং সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, শিক্ষাগত যোগ্যতা এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ আবেদন করতে হবে। কামের উপরে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে এবং আবেদনপত্রটি বিভাগীয় প্রধান, এখানে মানব সম্পদ বিভাগ, সাউথইস্ট ব্যাংক পিএলসি প্রধান কার্যালয়, ইউনুস সেন্টার লেভেল সতেরো, এখানে বাউন্ন তেইশ দিলকুশা, এখানে ঢাকা এক হাজার বরাবর তেরো তিন দু হাজার পঁচিশ তারিখের মধ্যে পৌঁছাতে হবে। এখানে যে ঠিকানা দেখতে পাচ্ছেন এই ঠিকানার মধ্যে কিন্তু পৌঁছাতে হবে। এখানে কী কী কাগজপত্র লাগবে এই বিষয়গুলো কিন্তু এখানে ভালোভাবে পড়ে নেবেন। এই হচ্ছে সাউথইস্ট ব্যাংকের সর্বশেষ সার্কুলার। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান, যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।